শুরু হয়ে গেছে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হ্যাঁ ঠিকই শুনছেন তৃতীয় মহাযুদ্ধ চলছে এটা এখন আর কোন গল্প কাহিনী নয় বা সময়ের অপেক্ষায় থেমে থাকার কোনো সম্ভাবনাও নয় বাস্তবতা আজ আরো নির্মম বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়তে চান না ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তর না করতে পরিকল্পনা করেছেন এক ভয়াবহ যুদ্ধ লাগানোর তাই জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশ ইতিমধ্যেই তাদের যুদ্ধ পরিকল্পনা সম্পন্ন করে ফেলেছে আর রাশিয়া তারা তাদের পারমাণবিক নীতিকে এমন ভাবে সাজিয়েছে যেন যে কোনো মুহূর্তে ইউরোপের উপরে পরমাণু মিসাইলের বৃষ্টি নামাতে পারে অফিসিয়ালি হয়তো এই যুদ্ধের ঘোষণা হয়নি কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা আনঅফিসিয়ালি তৃতীয় মহাযুদ্ধ শুরু হয়ে গেছে পৃথিবী আজ ভয়ঙ্কর মহাযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে পুরো ভিডিওটা দেখুন আর নিজেই বুঝে নিন আমরা তৃতীয় মহাযুদ্ধের মধ্যেই আছি কেন বলছি জানতে হলে দেখতে থাকুন এবং নিজেকে প্রস্তুত করুন ইতিহাসের সবচাইতে রক্তক্ষয় যুদ্ধে নিয়ম ইতিহাসের সাক্ষী করতে এক সময় সীমিত আঞ্চলিক সংঘাত ইউক্রেন রাশিয়া যুদ্ধ আজ হয়ে উঠেছে এক বৈশ্বিক সংকট দুই সালে রাশিয়া যখন ইউক্রেনের সামরিক অভিযান শুরু করেছিল তখন কেউই ভাবেনি এই যুদ্ধের আশঙ্কা তৈরি করবে আজ রাশিয়া তাদের সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে প্রমাণ করতে চায় যে তারা কোনো করবে না তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক সাবমেরিন এবং নতুন সব পারমাণবিক নীতিমেলা থেকে পরিষ্কার বার্তা পাওয়া যাচ্ছে রাশিয়া ইউরোপের সাথে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোজাসুজি বলেছেন আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে তবে আমরা এমন পদক্ষেপ নেব যা আগে কখনো দেখা যায়নি এরই মধ্যে বাইডেন প্রশাসনের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে বলা হচ্ছে ক্ষমতা হস্তান্তরের আগে তারা ইউরোপে বড় যুদ্ধ লাগিয়ে দেশের জরুরি অবস্থা ঘোষণা করতে চায় যাতে ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরে আরো দুই এক বছর দেরি হয় এই অভিযোগ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিকে আরো জটিল এবং ভীতিকর করে তুলেছে কিন্তু এই সংকট শুধু ইউক্রেনে সীমাবদ্ধ নেই রাশিয়া সম্প্রতি উত্তর কোরিয়ার কাছ থেকে এক লক্ষ দশ হাজার সৈন্য সহায়তা চেয়েছে এটা আসলে ভয়াবহ কিছু ইঙ্গিত দেয় অন্যদিকে ইউরোপ ও বসে নেই সম্প্রতি জার্মানির উপলব্ধি অপারেশন ডয়স্যান্ড ফাঁস হয়েছে

জার্মানির মাটি থেকে দুই লাখ সামরিক যানবাহন যুদ্ধক্ষেত্রে পাঠানোর প্রস্তুতি রয়েছে সাধারণ নাগরিকদেরও যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকারও নির্দেশ দেওয়া হয়েছে এমনকি জার্মান সুইডেন এবং নরওয়ের মতো দেশগুলো তাদের জনগণকে খাদ্য মজুত ডিজেল জেনারেটর স্থাপন এবং সাইবার হামলার জন্য প্রস্তুত থাকতে বলেছে বিশ্বজুড়ে এই যুদ্ধ পরিস্থিতি আরো গভীর অস্থিরতা জন্ম দিচ্ছে বিশেষজ্ঞরা বলেছেন এই সংকট যদি আরো দীর্ঘায়িত হয় তবে তা এমন এক যুদ্ধের রূপ নেবে যা মানব ইতিহাসের সবচাইতে ধ্বংসাত্মক হিসেবে লেখা থাকবে ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন রাশিয়া চীন উত্তর কোরিয়া এবং ইরানের মতো শক্তিগুলো একত্র হলে তা পশ্চিমাদের জন্য চূড়ান্ত সর্বনাশ ডেকে আনবে আর ইউক্রেনের সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি আলোচনী এক দুঃস্বপ্নের বার্তা দিয়েছেন তিনি বলেছেন তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই যুদ্ধের প্রভাব শুধুমাত্র ইউক্রেনে সীমাবদ্ধ না ইউরোপ এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে তার এই বক্তব্য যেন এক বজ্রপাতের মতো নালা দিয়েছে পুরো বিশ্বকে প্রতিটা দেশ প্রতিটা নেতা এখন একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে কতক্ষণ আমরা এই ধ্বংসযজ্ঞ থেকে নিরাপদে থাকতে পারব প্রতিটা মুহূর্ত যেন নতুন সংখ্যার আগুনে ঘি ঢালছে পৃথিবী যেন এক অদৃশ্য তাই কোমার উপরে দাঁড়িয়ে আছে আর তার কাটা ক্রমশ শূন্যের দিকে আগাচ্ছে সেই সাথে বিশ্বযুদ্ধের এই আগুনে ঘি ঢালছে ইউক্রেনে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এটিএসএমএস এবং যুক্তরাষ্ট্রের স্ট্রং ক্রুজ মিসাইল দিয়ে রাশিয়ার অভ্যন্তরে সরাসরি আঘাত হানা ইউক্রেনের এই হামলা যেন রাশিয়ার ধৈর্যের সীমা ছুঁয়ে ফেলেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেওয়া মিসাইল ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার গুরুত্বপূর্ণ সব সামরিক স্থাপনায় আঘাত হানার সাহস দেখিয়েছে তবে এই আঘাত শুধু রাশিয়ার সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করেনি বরং তাদের সার্বভৌমত্বকেও প্রশ্নবিদ্ধ করেছে আর তাই রাশিয়া এখন পাল্টা আঘাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত রাশিয়া সরাসরি ঘোষণা করেছে তারা তাদের পারমাণবিক নীতি এমনভাবে পরিবর্তন করেছে যাতে যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না সেই সাথে প্রতিনের দাবি এই ক্ষেপণাস্ত্র রোধ করবে এমন কোন অ্যান্টিমিসাইল সিস্টেম বর্তমান পৃথিবীতে নেই বিশেষজ্ঞরা বলেছেন রাশিয়া এখনো প্রতিরক্ষার অবস্থানে নেই তারা আক্রমণের জন্য প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে ইউক্রেনের উপরে পারমাণবিক আঘাত আনতে পারে এই আঘাত শুধুমাত্র ইউক্রেনের নয় গোটাই ইউরোপ এবং পুরো বিশ্বকে অগ্নিগর্ভে ঠেলে দেবে রাশিয়ার প্রতিটা পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে যে তারা আর আপোষ করবে না আর যদি তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তবে এটা হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধের সূচনা তাহলে কি আমরা সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে ইতিহাসের দিকে তাকালে দেখা যায় প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঠিক এমন উত্তেজনা এবং অনিশ্চয়তাই পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল আজ সেই একই চিত্রের পুনরাবৃত্তি দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেন সংঘাত হামাস ইজরায়েল যুদ্ধ এবং আঞ্চলিক সংঘাতগুলো মিলে বিশ্বকে এক অগ্নিকুণ্ডে পরিণত করেছে বিশ্ব কি তাহলে এই ধ্বংসযজ্ঞের দিকেই এগিয়ে যাচ্ছে নাকি আমরা এখনো বিপর্যয় রুখতে পারব সেটা সময় বলে দিবে